কয়টা ভেড়া দেওয়া শুরু করছিলা?
তিনটে।
তিনটে।
হ্যাঁ।
তিনটে থেকে আস্তে আস্তে কয়টা হয়েছে?
এই 50টা।
50টা।
আমাকে নানু বাচ্চা দিছিল।
নানু বার্তা দিছিল তোমারে?
হ্যাঁ।
কাকা এই ঘাস কেটে আসলেন, একবার তো ভিজে গেছেন।
কাকা গাছ কাটলাম, কি করুম বাজান?
আমি বড় একটা খামার দিতে চাই।
এটা তোমার স্বপ্ন?
হ্যাঁ।
কিসের খামার দিতে চাও?
এই গরু ছাগল এদিকে।
গরু, ছাগল, ভেড়া। হঠাৎ এই স্বপ্নটা মনের ভিতর কেন আসলো, কোথা থেকে আসলো? তিনটি ভেড়া ছিল, তার নানি বাড়ি থেকে তাকে গিফট করেছিল। এই উপহার বাবদ তিনটি ভেড়া থেকে আজকে সে 50টি ভেড়া মালিক।
ভালোই খায়, সব খায়, সব।
ভালোই খায় না? হ্যাঁ, সব খায়।
হুম।
সর্বোচ্চ ভালো খাবার খায় ভেড়ায়, ছাগল থেকে বেশি।
হুম। হুম।
রোগ বালা হলে তুমি কি বুঝতে পারো?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
বাইক বাড়ি গেছে না?
হয় রে।
এই যে আশেপাশে বাড়ি ঘর খুব কম, চতুর্দিকে একবারে মরুভূমির মতো, শুধু ধান আর ধান। এই মাঝখানে যে একা একা বাড়ি ঘর করে রয়েছেন, কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না।
এগুলা দেখাশোনা কি করে? 50টা ভেড়া দেখাশোনা।
হুম।
বন্ধুরা, আজকে ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা, ব্যতিক্রম, যেখানে শিক্ষণীয় বিষয় আছে, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আজকে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে পুরাটুকু দেখবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানিয়ে যাবেন। এবং ফাহিমের জীবন কাহিনী আজকে তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাঝে, সম্পূর্ণটুকু দেখতে থাকুন। ওই যে দেখেন নদী, এটা হচ্ছে চাঁদপুরের গোদারা ঘাট, হারুকান্দি ইউনিয়ন, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগ। এটা নদী না, এটা ধরতে গেলে খাল, ছোট্ট একটা খাল, যেটা সারা বছর শুকনা থাকে, শুধু বর্ষা মৌসুমে একটু পানি দেখা যায়, হালকা পানি বেঁচে থাকে। কাকা আসসালামু আলাইকুম। এইখানে কাকা পানি থাকে বছর কতদিন আনুমানিক?
এটা চৈত্রি মাসেও পানি থাকে।
আমরা এই শুকনা মৌসুমে আসছিলাম, ওদিকে ঘুরে গেছিলাম, বাইক নিয়ে যাওয়া গেছে শুকনায়, তখন তো যাওয়া যায় না শুকনায়।
হুম, হ্যাঁ, তখন ও দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এইটা এলে অনেক গভীর গভীর,
এই সাইডটা গভীর, কিন্তু এদিকে ঘুরে গেলে পরে
ও দিক দিয়ে যাওয়া যায়।
তাতে আনুমানিক বছরে 6 মাস কি বা 8 মাস ঘুরে যাওয়া যায় শুকনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কদিন পরেই।
হ্যাঁ, এই হ্যালো একটা আপনারই।
হ্যাঁ,
এই এলাকার নাম কি?
দক্ষিণ চাঁদপুর,
এটা কি চাঁদপুরে গোদারাঘাট বলে?
গোদারাঘাট,
হরিরামপুর থানা না?
হরিরামপুর থানা।
এই যে ইউনিয়ন পড়ছে কোনটা?
এটা ইউনিয়ন হইলে হারুকান্দি।
আচ্ছা, এই ঘাটটা পার হইলে এখানে মোট কয়টা গ্রাম আছে বা কয়টা চর আছে?
এখানে চর আছে হইলে এলে চাঁদপুরের চর বলে, নারায়ণকান্দির চর আছে, ওইখানে আছে হারুকান্দি, তারপরে যে গরিবপুর, এখানে অনেক 4-5টা চর আছে।
জি, 4-5টা চর আছে। এই সবগুলো জমি কি আশেপাশে মালিকানা না? এগুলা মালিকানা না?
মালিকানা। হ্যাঁ
ও কাকা, আপনার কি হ্যালো বাইক চালান?
জি, আমি হ্যালো মাইক চালাই।
এখান থেকে আপনি সরাসরি কোন দিকে চালান? এই পর্যন্ত লাস্ট?
হ্যাঁ, এখানে এইদিকে লাস্ট ঝিটকা যাই, বলরা, বালিরটেক, মানিকগঞ্জ সব জায়গায় যাই।
মোটামুটি এই পর্যন্ত একটু কাঁচা, ইয়া মোটামুটি রাস্তা তো ভালো, তাই না?
রাস্তা ভালো, এইটুকুই খারাপ।
এই পর্যন্ত এলো হালকা একটু ওই যে, তাও তো কাঁচা রাস্তা হলো, রাস্তা ভালো, কাঁচা হইলেও রাস্তা ভালো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভালো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
কাকা এই ঘাস কেটে আসলেন? একবার তো ভিজে গেছেন।
কাকা ঘাস কাটলাম, কি করুম বাজার,
কখন গেছিলেন ঘাস কাটতে?
এই বাজার টাজার করে দেখি খাওয়া দাওয়া করে।
ও আচ্ছা, এই চরে ঘাস কিরকম?
ঘাস আছে এই চলো না, আরো আয়োজন আছে,
গরু বাছুরের জন্য শান্তি কেমন এই চরে লালন পালন করে যারা এই চরে বসবাস করে?
তাকে ভালো
হ্যাঁ ভালো না? পানি উঠছিল না এবার চরে?
ভালো আছে না, পুরো ডাবা নোটে নাই।
তার মানে উঁচু চর, অনেকটা উঁচু। এই যে নৌকা, এই নৌকাটা ভাড়া কত টাকা?
এটা আমাকে যাওয়া আসা 10 টাকা নেয়।
যাওয়া আসা 10 টাকা, যাওয়া 10 টাকা, আসা 10 টাকা না?
হ্যাঁ না, 20 টাকা আর 10 টাকা নেবে, ঘাসটা নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তোমার জনপ্রতি 5 টাকা।
হ্যাঁ, আর যারা খালি একটা যাওয়া আসা তাগুলো যাওয়া আসা 5 টাকা নেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আর একটা কথা কাকা, এই নৌকাটা সারাদিনে কতক্ষণ পাওয়া যায়?
এটা রাত 10টাতে থাকবেন।
সকাল থেকে রাত 10টা পর্যন্ত থাকবো?
হ্যাঁ হ্যাঁ, রাত 10টাতে।
মাশাআল্লাহ, তার মানে যে কোনো বিপদ আপদে মানুষ নৌকা পাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার একটা পূজা এসে গেছে।
আচ্ছা ঠিক আছে। ও না, পূজা ছাড়াও কি সারা বছর কেমন রাত 10টা পর্যন্ত থাকে?
সারা বছরের 10টা থাকবো, এটা কটা।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, দেখেন এই যে সেই নৌকা, এটা হচ্ছে চাঁদপুরের সেই গোদারা ঘাট, যে গোদারা ঘাটে আমি এখন যাচ্ছি। সকাল থেকে রাত 10টা পর্যন্ত এই নৌকাটা সবসময় থাকে এবং বর্ষা মৌসুমে 2 মাস এই নৌকায় চলাচল করতে হয়। পাশাপাশি বাকি 9 থেকে 10 মাস ওই সাইড দিয়ে ওদিক দিয়ে শুকনা মৌসুমে সারা বছর মোটর সাইকেল নিয়ে যাওয়া আসা করা যায় শুকনা মৌসুমে। বাইকে ঘাস কাটে আসলেন? নৌকা দেখি, নৌকা মালিক তো দেখি না। ও উপান আমরাই চালাই যাবো না? ও সুন্দর তো ভাই, আমরাই চালাই যাবো, তাহলে তো স্বাধীনতা আছে ইচ্ছা মতো। ভাই আসেন, মাঝি নাই তো আমরাই চালাই যেতে আমাদেরকেই। সুমন আসো। কাকা কোথা থেকে আসলেন?
বলো ঠিক।
বলরা বাজার।
হুম
এই চরে না বাড়ি?
হুম,
এখানে বাড়ি কতদিন ধরে?
মোটামুটি 15-20 বছর।
15-20 বছর এই চরের বাসিন্দা আপনারা?
হ্যাঁ,
আগে কি এই চরে ছিলেন নাকি?
আগে আসছিল সেটি সংখ্যা শাবক আসছিল,
আচ্ছা, পর ভেঙে গেছিল।
পরে ভাঙছে।
এই চরটা উঠছে কতদিন আগে?
উঠছে যাওয়া করলাম যে 20-22 বছর হয়ে যায় তাও।
এরপর তা ভাঙে নাই,
না না,
বুঝতে পারছি।
ভাঙে।
কাকা মাছ মারে আসলেন নাকি?
গেছিলাম, পাইনি।
হ্যাঁ, বায়ু পান নাই?
পাইনি। কি হইবে নি?
সারাদিন আসছিলেন?
না না, এই যে গেছি আমরা 12টার দিকে আইছিলাম।
নদীতে গেছিলেন?
এই যে কোলে, হ্যাঁ নদীর কোল আছে না।
মাছ ধরে আসলেন নাকি কাকা?
বাইক বাংলা কিনে দেবেন একটা নাকি?
মাছ পাইছেন না?
না, বাইক ভাঙবো না, এইটা ভাঙবো, বাইক করবে দিন না তো আমি কাছেই।
পান নাই,
না আজকে ওয়েদার ভালো না তো আজকে।
এই জন্য ফিরে আসলেন না?
মাছ নাই।
ও দাদি, দাদি কেমন আছো? ভালো আছো না? এই চরের মাঝখানে তুমি ছাগল রাখতেছো, ছাগল না ভেড়া? বর্ষা পানি আসলো না দাদি এদিকে? হ্যাঁ আইছিল না? তাহলে তখন কিভাবে ছাগল লালন পালন করছো?
করছি এই যে বাকি।
ও বাড়িতেই। ওই ভেড়া কাগো? ছোট ভাই ভেড়া কি তোমাগো? ভালোই আছো না?
আমার তিনটে।
ভেড়া কয়টা ছোট ভাই? 21টা। এখানে দেখতেছি অল্প কয়েকটা আর কো।
বাড়তে।
মোট ভেড়া কয়টা?
মোট বেড়া ছিল 50টা, বিক্রি করে লাইছি।
ভেড়া খামার করছে না নাকি?
হ্যাঁ।
ভেড়া লালন পালন করে শান্তি কেমন এই সরে?
ভালোই।
ভালোই না?
হুম।
এগুলা দেখাশোনা কি করে? 50টা ভেড়া দেখাশোনা তুমি একাই?
আমি। হ্যাঁ।
বলো কি, পাশাপাশি পড়ালেখা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ফাইভে।
5-এ।
হুম।
তোমার বাসা কোনটা?
এই গ্রামের মাথায়।
ও এই সাইডে না?
হ্যাঁ।
আগে বাড়ি ছিল কোথায়?
বালাগুবা মানে সুতারুলি।
এই চরে কতদিনে বাড়ি করছো?
7 থেকে 8 বছর হইব।
7-8 বছর।
হুম।
তারপর থেকে এই যে খামার করতেছো।
হুম।
আচ্ছা, নাম কি বললা?
মাহিম।
মাহিম। ভেড়া রোগ বেলায় হইলে কি করো?
এই দিই।
ইনজেকশন দেন?
হ্যাঁ।
এ ডাক্তার আসে?
হ্যাঁ।
তুমি বুঝো ভেড়া সবকিছু?
আমি অত কিছু বুঝি না, ডাক্তার আসে সই দিয়ে।
মেন ভেড়া দেখাশোনা কে করে, তুমি না তোমার ফ্যামিলি?
আমি।
তুমি সব?
হ্যাঁ।
এই ভেড়া সবকিছু মালিক তুমি? হ্যাঁ, কও কি?
হ্যাঁ খালি।
ফাহিম তোমার নাম?
না, মাহিম।
মাহিম। আচ্ছা, কয়টা ভেড়া দেওয়া শুরু করছিলা?
তিনটে।
তিনটে।
হ্যাঁ।
তিনটে থেকে আস্তে আস্তে কয়টা হয়েছে?
এই 50টা।
50টা।
হ্যাঁ।
এটা কি তোমার এই তুমি নিজে শুরু করছিলা না তোমার ফ্যামিলি থেকে কেউ তোমার হেল্প করছিল?
আমাকে নানু বাড়িতে দিছিল।
নানু বার্তা দিছিল তোমারে?
হ্যাঁ।
আর তিনটা ভেড়া থেকে আস্তে আস্তে বাচ্চা হইতে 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 50টা।
হ্যাঁ।
গোসল করানো না ভেড়াকে?
ময়লা হয়ে যায় এই মেঘ নামে না কদিন পর পর, সেকালে ঘর খাওয়া হয়ে যায়।
ও, গোসল করা কতদিন পর পর?
কয়দিন পর পরই করা লাগে, 2 দিন।
এই যে ভেড়া শরীরে দেখতেছি ময়লা বেশি।
ভেড়া খাবার খায় কিরকম?
ভালোই খায়, সব খায়, সব।
ভালোই খায় না? হ্যাঁ, সব খায়।
হুম
সর্বোচ্চ ভালো খাবার খায় ভেড়ায়, ছাগলের থেকে বেশি।
হুম হুম।
রোগ বালা হলে তুমি কি বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
হুম? কখন আইছো ভেড়া নিয়ে?
বেড়াইছি 3টা বাজে।
3টা বাজে আইছো,
হ্যাঁ
সন্ধ্যার সময় যাবা?
হ্যাঁ
এর মধ্যে কি পেট ভরবো?
হ্যাঁ। বলবো।
বলো কি। আচ্ছা, আর একটা বিষয় হলো, তুমি যে 50টা ভেড়া লালন পালন করো, এই দেখাশোনা তুমি একাই করো?
আমার তো আরেকজন আছে, হে বাড়ি
কি করে সে?
ছোট।
ছোট ভাই।
হুম।
যাক, মেন তো তুমি।
হ্যাঁ।
আচ্ছা, পড়ালেখা হতে হয় না তাতে? হুম, পড়ালেখা হতে হয় না।
না।
তোমরা কয় ভাই বোন?
6 ভাই।
6 ভাই। বাকি ওরা দেখাশোনা করে না?
দুইজনে বিয়া করছে আর একজনে।
সবাই আলাদা।
হ্যাঁ।
এই ভেড়া লালন পালন করে যে টাকাটা হয়, সেই টাকাটা তুমি কি করো?
আমি নেই না, আমার আব্বু নাই।
তোমার বোনে?
হ্যাঁ।
ও, I by করে, জমি জমা রাখে।
হুম।
তাতে ভেড়া লালন পালন করে তোমার আল্লাহ কিছু করতে দিছে না জমি জমা?
আমি এই টাকা টুকা নেই।
যাই, তোমার আব্বুরও কিছু করতে দিছে না আল্লাহ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার হঠাৎ করে ভেড়া বড় পর্যায়ে খামার করবা এরকম চিন্তা ভাবনা মাথা কেমনে আসলো, কোথা থেকে আসলো?
এটা আমি কইতে পারবো না, এটা আমার আব্বু জানতে পারে।
তাই না?
হুম।
তোমার আব্বুই তোমার সবকিছু করায়?
হ্যাঁ।
বলো কি। ভেড়া তোমার ডাকতে এবার আসে না, কথা শোনে না তোমার কথা?
আমি ভাই খিদা লাগলে যদি আমি যদি অন্য থাই না ব্যবহার করবো।
তাই কও কি?
হ্যাঁ দেখি।
তার মানে তোমার প্রতি একটা আলাদা ভালোবাসা হয়ে গেছে।
হুম।
সকালবেলা ভেড়া কি খাওয়াইছো?
এই গাছি।
এই ঘাসই নে?
হ্যাঁ।
তুমি কাইটে নিছিলা নাকি আইসা খাওয়াই নিয়ে গেছিলা?
আচ্ছা খাওয়াই নিয়ে যাই।
আর স্কুলে কখন যাও, কিভাবে যাও?
স্কুলে যাই হইলাম 12:30 দিয়ে ক্লাস নেয়, যাই হলাম 11টায়। 11টায় যাই, আসি হলাম 4টা বাজে।
আচ্ছা, তারপর থেকে ভেড়া নিয়ে আসো। ওকে, মাহিম নাম।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে মাহিমের বাবা, সে ঘাস কেটে এনে ভেড়া এবং ছাগলকে খেতে দিয়েছে। এই ভেড়াগুলো মাহিম এবং মাহিমের ছোট ভাই, পাশাপাশি মাহিমের বাবাও দেখাশোনা করে থাকে। বর্ষা মৌসুম, খাবারের অভাব। সেন্সি এবং কলমি ঘাসগুলো কেমনভাবে খাচ্ছে। ছাগল এবং ভেড়া যে প্রিয় খাদ্য থাকে ঘাস এবং সেন্সি ঘাস পানির উপরে ভাসে, সেইগুলো দেখেন খেতে দিয়েছে। মাহিমের কতটা সৌভাগ্য কপাল, ছোট থেকে সে নানো বাড়ির ছাগল থেকে 3টি ছাগল থেকে এখন 50টি ছাগলের মালিক। সে তার বড় একটা স্বপ্ন, জীবনে অনেক বড় একটা খামারি হবে, এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। ও শুধু ভেড়া লালন পালন করে এবং ওরা কিন্তু এই ভেড়া টাকা দিয়ে ভেড়া লালন পালন করে আর 7 বছর ধরে এই ভেড়ার খামার করে, পাশাপাশি গরু ছাগল খামার করে শহরে কিন্তু জমি কিনেছে, বাড়ি করেছে। কয় জায়গা কিনছো শহরে জমি?
মানিকগঞ্জ আর এই চাঁদপুরি একটু বেশি আছে, চাঁদপুরি একটু বেশি।
চাঁদপুর একটু বেশি, মানিকগঞ্জও আছে।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, তুমি ভালো থাকো, তোমার জন্য দোয়া রইলো এবং তোমার প্রতি আমার বুক ভরা ভালোবাসা তোমার প্রতি। তুমি আল্লাহ অনেক বড় হও, তুমি ভালো কিছু করো, এটাই তোমার জীবন স্বপ্ন, আল্লাহ দিক, এটা আমি দোয়া করি তোমার প্রতি। প্রাণপ্রিয় বন্ধু বান্ধব, দেশ বিদেশের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগণ, আপনারা দেখেন এই যে মাহিম ছোট্ট মানুষ, সে এই ছোট্ট বয়সে সে ভেড়া খামার করে আজকে স্বাবলম্বী। 3টি ভেড়া ছিল তার নানির বাড়ি থেকে তাকে গিফট করেছিল। এই উপহার বাবদ 3টি ভেড়া থেকে আজকে সে 50টি ভেড়া মালিক এবং সেই ভেড়াগুলো বিক্রি করে তার বাবা জমি জমা অন্যান্য সকল কিছু সংসারে আয় উন্নতি করে থাকে। এই মাহিম কিন্তু সেই একাই এই সমস্ত ভেড়া দেখাশোনা করে পড়ালেখার পাশাপাশি, এবং কি সে সকালবেলা স্কুলে যাওয়ার আগে ভেড়া লালন পালন করে খাবার খাওয়ানো কমপ্লিট করার পরে তারপর স্কুলে যায়। আবার 4টার সময় স্কুল থেকে আসে, 4টার পরে আবার সেই ভেড়া নিয়ে এই দুর্গম চরে অবস্থান করে। তোমার বাসা কোন চরে, নাম কি?
কাজিরটেক।
কাজিরটেক।
হুম।
কোন ইউনিয়ন পড়ছে?
হারুকান্দি।
হারুকান্দি ইউনিয়ন, কাজিরটেক চর।
হুম। হুম।
আচ্ছা দেখেন দর্শকবৃন্দ, এই কাজিরটেক চরে তারা কিন্তু এইখানে এই শুধু খামার লালন পালন করার জন্য এই চরে অবস্থান করছে, এই কাজিরটেক চরে, যেখানে এই মাহিম কিন্তু তারা কিন্তু অন্য অন্য জায়গায় ছিল, তারা এখানে বসবাস করতেছে আর 7টা বছর ধরে, 7 বছর ধরে বাড়ি করেছে, তাই না মাহিম?
হুম।
হ্যাঁ, 7 বছর ধরে এখানে ওরা যেখানে ছিল সেখান থেকে এই চরে আসার যে একটা উদ্দেশ্য, যে খামার করবে, ভালো কিছু করবে, কিন্তু আল্লাহ কিন্তু ওদেরকে সাকসেস করছে।
হুম।
কারণ ভেড়া লালন পালন করে ওরা আজকে সাকসেস, পাশাপাশি ওর বাবা অন্য কিছু করে এবং এই সমস্ত ভেড়া দেখাশোনা থেকে শুরু করে খাবার, গোসল করানো, আনা নেওয়া এবং ওর পড়ালেখা সমস্ত কিছু কিন্তু নিজেই এই সব কিছু দেখাশোনা করে থাকে, তাই না ভাই?
হুম।
আচ্ছা, এই ভেড়া বাচ্চা হয় কয়টা করে? ওই বাচ্চা দেখতেছি ওই যে 4টা বাচ্চা এক জায়গায়,
তিনটা, চারটা, দুইটা।
3টা, একটা, দুইটা, না?
হ্যাঁ।
পেট ভরছে না ভাই?
পেট ভরে নাই।
দেখেন ছোট্ট বাচ্চা, তারপরে দেখেন ওরা কিভাবে খাবার খাচ্ছে। এই ছোট্ট বাচ্চা খাবার খায়, বলো কি? এই ছোটগুলো বয়স কতদিন?
এক 2 মাস, 1-2 মাস হবো।
হ্যাঁ, 1-2 মাস।
হুম।
মায়ের বুকে দুধও খায় না, বলো কি?
হ্যাঁ।
খুব সুন্দর। এবার ঈদে বিক্রি করছো কয়টা?
আচ্ছা, খুব সুন্দর। দেখেন প্রিয় বন্ধুরা, ছাগলের থেকে ভেড়া লালন পালন করে এতটা সুবিধা, কারণ তারা প্রচুর পরিমাণ খাবার খায়, আর ওরা কিন্তু মানুষের সাথে মিশুক, মানুষের সাথে অতি তাড়াতাড়ি মিশতে পারে এবং মানুষের মাঝে মাঝে ওরা চলাচল করে থাকে।
লাকি ভাই বাড়ি কখানে?
মানিকগঞ্জ দাদি, মানিকগঞ্জ থেকে আইছি। আচ্ছা, ওই যে ও যে ভেড়া লালন পালন করে, তুমি কি মাঝে মাঝে হেল্প করো নাকি? না প্রতিদিন দেখো আসতে?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন আসে? ও ছোট্ট মানুষ, পড়ালেখা পাশাপাশি কিভাবে করে?
এই যে স্কুল, ওই যে স্কুল।
হ্যাঁ, ও এই স্কুলে পড়ালেখা করে, আবার সকালে বিকেলে ভেড়া লালন পালন করে।
হুম,
তা কি মনে হয় না অন্যান্য ছোট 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 ছেলে মেয়ের থেকে ও অনেকটাই উন্নত? হ্যাঁ, মনে হয় না এরকম?
তাই
সকালবেলা ভেড়া লালন পালন করে, আবার বিকেলবেলা পড়ালেখা শেষ করে আবার এসে ভেড়া লালন পালন করে।
তাই।
অন্যান্য ছেলেরা খেলাধুলা, নেশা নিয়ে, মোবাইল নিয়ে ব্যস্ত, কি বলো, সত্য না?
হুম হুম হুম, সত্যি।
আর ও কিন্তু আমি মনে করি ছোট থেকেই মানুষ এই খামারে উন্নত হয়ে গেছে, কি কন?
আমাকে এইখানে কাজী টেস্টরের মধ্যে না ওই সমস্ত পোলাপান নাই, আজাখোর গাঁজাখোর ওই পোলাপান।
তাই সবাই কি কর্মজীবী?
কর্মজীবী না হইলে বাদেও মুরব্বীকে শাসন লাগে ভাইয়া।
তাই না এই করে তো, এই যে অনেক আছে মোবাইল টিপে সারাদিন ঘোরাফেরা করে এই পার করে।
তাই না না, করে কতজন
ও কেমন, ওর কথা কন?
ও এখান না, ও মোবাইল চালায় না।
হ্যাঁ, একবারে বাড়ি পরিবারে কাজ কাম, পাশাপাশি পড়ালেখা।
হ্যাঁ, আরে হ্যাঁ।
না, ফাহিম অনেকটা ভালো লাগলো, ফাহিমের কথাবার্তা শুনে খুবই ভালো লাগলো। আচ্ছা ফাহিম, তুমি ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? ভবিষ্যতে তো যখন তুমি বড় হইবা, তোমার জীবনে যখন একটা স্বপ্ন থাকবো, পড়ালেখা শেষ করে তখন তুমি কি খামার করতে চাও না অন্য কিছু করতে চাও? বড় খামার করতে চাও না অন্য কিছু করতে চাও?
আমি বড় একটা খামার দিতে চাই।
এটা তোমার স্বপ্ন?
হ্যাঁ।
কিসের খামার দিতে চাও?
এই গরু ছাগল এদিকে।
গরু, ছাগল, ভেড়া, এটা তোমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন।
হুম। হ্যাঁ।
আচ্ছা ফাহিম, হঠাৎ এই স্বপ্নটা মনের ভিতর কেন আসলো, কোথা থেকে আসলো?
এইটা আমি কইতে পারবো না।
হ্যাঁ, না মানুষ তো আর্মি হয়, পুলিশ হয়, দাদি কি কন?
এইটা আমি
আর্মি হয়, পুলিশ হয়, বা বিমান চালক হয়, কতজনের ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, বা তোমার জীবনের স্বপ্ন পড়ালেখা শেষ করে বড় একটা খামারিয়া হয়, বা যে খামার করবা, গরু ছাগল ভেড়া লালন পালন করবা, এইটা স্বপ্নটা হঠাৎ মনের ভিতর থেকে এই ভেড়া লালন পালন করতে করতে আসলো না অন্য কোনো কারণ আছে?
আমি এই ছোটবেলা থেকে এই ভেড়ার হাতেই বড় হয়েছি আর কি।
তাই ছোটবেলা থেকে
হুম। হ্যাঁ।
ভেড়ার প্রতি লালন পালন করতে করতে কেন ভালোবাসায় পড়ে গেছো?
হুম।
হ্যাঁ, এর জন্য কি খামারের প্রতি চিন্তা ভাবনা বেশি?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তোমার ভবিষ্যতে খামার যদি দিতে চাও, কি কি তোমার খামারে কি কি রাখবা?
এই গরু, তারপরে এলাম এই যে এই ভেড়া, তারপরে ছাগল।
সব কিছু থাকবো, হাঁস মুরগি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই বিষয়ে তো তোমার পড়ালেখার পাশাপাশি অন্য একটু পড়ালেখা করার দরকার আছে, যেমন ট্রেনিং করে, যুব উন্নয়নে ট্রেনিং করে ছাগল ভেড়া কীভাবে লালন পালন করতে হয়, অসুখ বা কোনো ওষুধের ব্যবস্থা, এরকম চিন্তা ভাবনা করতে হয়।
হুম।
এরকম তোমার চিন্তা ভাবনা আছে যে এই বিষয়ে একটু পড়ালেখা করার জন্য?
আছে, করতে পারি।
হুম,
একটু আর একটু পড়াশোনা করে করতে পারি।
আর একটু বয়স বারবার থেকে হলে তখন তুমি গরু ছাগল হাঁস মুরগি বিষয়ে পড়ালেখা করে ট্রেনিং করে তারপরে তুমি বড় খামার করার চিন্তা ভাবনা করতেছো।
হুম। হুম।
আচ্ছা, তাতে বাড়ি থেকে কি সাপোর্ট করবো নাকি নিজে কিছু টাকা পয়সা ওখান থেকে জমান শুরু করছো?
বাড়ি দিকে সাপোর্ট করবো।
করবো না?
হুম।
আচ্ছা, এই যে ভেড়া যে লালন পালন করতেছো, ভেড়া যদি কোনো অসুখ হয়, ভেড়া যদি কোনো সমস্যা হয়, তুমি কি এখন বুঝতে পারো এরকম কিছু?
হ্যাঁ, পারি।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারো কোন ভেড়াটা কি সমস্যা?
পারি। হুম।
আচ্ছা আচ্ছা ভাই, জমি জমা এরকম এই চরে তোমাদের নিজস্ব আছে যে তুমি বড় খামার করতে চাও?
এই চোখে নাই, কিন্তু শহরে আছে, শহরে অনেক জমি জমা রাখছে।
কোন শহরে?
ওই যে চাঁদপুর।
ও, ওইদিকে এই ভেড়া লালন পালন করে?
হ্যাঁ।
হ্যাঁ, তাই না?
হুম, তারপরে মানিকগঞ্জ আছে। হুম।
এই ভেড়া বিক্রি করে এই টাকা দিয়ে এই বাড়ি ঘর করছো, জায়গা জমি কিনছো?
হুম। আবার গরু বাছুর বেচছে।
ও, গরু বাছুর আছে, ওইগুলা দেখাশোনা তুমি করো?
হুম। না, ওগুলো আমার বড় ভাই করে।
ও, তোমার দায়িত্ব খালি ভেড়া?
হ্যাঁ।
বলো কি, খুব সুন্দর তো। দেখেন প্রিয় বন্ধুরা, এই যে পড়ালেখা পাশাপাশি তুমি যে ভেড়া লালন পালন করতেছো, ঠিক আছে, তোমার পড়ালেখা করতে হয় না?
না।
হ্যাঁ, প্রাইভেট পড়ো?
না। না, প্রাইভেট পড়ি না।
প্রাইভেট পড়ো না,
আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছে পড়ি।
বড় ভাইয়ের কাছে পড়ো।
হুম।
আচ্ছা, এই ভেড়া তুমি যে লালন পালন করো, সকালবেলা নিয়ে আসো না এরকম, আবার বিকেলবেলা নিয়ে আসো?
হ্যাঁ।
দৈনিক কি দুই বেলা তোমার খাওয়াইতে হয়?
হুম।
তোমাকে কেউ সাহায্য করে না এই কাজে?
করে, কত সময় করে আর কি। আমার ছোট একটা ভাই আছে, এই করে।
তুমি নিজেই তো ছোট, আবার তোমার আবার ছোট ভাইতে কি সাহায্য করব? তোমারই তো একজন চালান লাগে, আর তুমি এই বয়সে।
আসসালামু আলাইকুম। বাইকে বাড়ি এইটা না?
হয় রে।
এই যে আশেপাশে বাড়ি ঘর খুব কম, চতুর্দিকে একবারে মরুভূমির মতো, শুধু ধান আর ধান। এই মাঝখানে যে একা একা বাড়ি ঘর করে রয়েছেন, কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না।
হয় না? না।
না।
গরু বাছুর লালন পালন করেন?
হ্যাঁ, 5-6টা আছে।
কয়টা? 5-6টা। ঘাস কেমন হয় সরে?
গাছ মোটামুটি ভালোই।
ভালোই না?
হ্যাঁ।
এই যে জমিগুলো দেখতেছি অনেক ধান, এগুলো কি সোনকালে বিক্রি হয়?
হ্যাঁ, সৈন করে বিক্রি হয়।
কত করে বিঘা?
5,000, 3,000, 4,000, মানে মাটি বুঝে জমির।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখানে পানি উঠছিল যে যেখানে দাঁড়িয়ে আছি?
হ্যাঁ, দাঁড়াচ্ছেন পানির ছিল।
কতটুকু ছিল? কয়দিন আসছিল?
মোটামুটি থোড়া পানি ছিল জায়গা।
থোড়া পানি, হাঁটু পানি পর্যন্ত।
হ্যাঁ, মোটামুটি 10-12 দিন আসছিল।
কয়দিন আসছিল? 10-12 দিন পানি আসছিল।
হ্যাঁ।
এখানে জমি কি সাপকলা বিক্রি হয়?
সাপ কলা বিক্রয়ের সময় তো মানে দলিল হয় না
ইসলামের উপরে।
ইস্টামের উপরে।
এখন আপনার কই যাচ্ছেন?
আমি যাই বেলা ছিল এখন ওই সরে ঘাস কাটার জন্য, সরে।
ঘাস কাটার জন্য না, গরুর জন্য।
হ্যাঁ, সরের জন্য।
এখানে বাড়ি ঘর কতদিন ধরে করছেন?
এটা মোটামুটি 27টা বছর ধরে বাড়ি গেছে।
7 থেকে 8 বছর। আগে কোথায় ছিলেন?
আগে আসলাম ওই নদীর মাঝখানে,
নদী মাঝখানে?
মানে ওই জায়গা আগে বছর আগে আসলো বাড়ি চর আসলো এরকম ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ। এখানে চোর ডাকাত এমনি স্থানীয় কোনো যায় জামানা দেখেন না?
না, আমার চোর ডাকাতের উৎপাত আছে, রাত গেলে পাহাড় দূর লাগে, কিন্তু ওই মানে দেশের মানুষ সাথে কোনো গ্যাঞ্জাম নেই, ফাইতে কোনো নেতা মেতা আসে না।
তাই?
হ্যাঁ,
ছেঁচড়া চোর নাকি ডাকাত আসে?
ওর দিলে ডাকাত আসে, শেষরা চোরও আসে, এখন ধরা তো পাই না কোনোটাই না।
তাই? নিচের আশেপাশ দিকে
আশেপাশে নিছে যে এরকম ওই যে শূন্য বাড়িতে নিল গরু, তার এই যে মাত ধরে নিছে, আমার ওই যে আমার গরু নিছে। তো হ্যাঁ, শূন্য বার খাসি নিয়ে গেছিল, চোর ধরে মাসে মারলো জায়গা, মানে চোর আসলে কান্টা আন্দামানি করে, মানে হুন্ডাই করে নিয়ে যাবে লাগছিল
কোন কি এই চোর কোন জায়গা ছিল? তাহলে তো এই কাজ কিনার এই চোর, ছেঁচড়া চোর গেলা কয়, নেশাখোর, গাঁজাখোর অথবা ইয়াং পোলাপান যেগুলা, তারা এগুলা করে।
কাজ কিনা শেষরা চোর ওরা নিয়েছিল করছে।
তাছাড়া তো এরকম দূরবর্তী ওরকম চোর না।
না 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 না,
হ্যাঁ, মানে স্থানীয় আশেপাশে মানে পোলাপান যেগুলা না, সেগুলাই চোর মূলত।
চোর মানে এই সমস্ত কাজটা করছিল পোলা মানে দুইটাই পিটাইছি, ইচ্ছে মতো মার দিছে।
তাই ধরা পড়ছিল কোন কি?
হ হ,
বুঝতে পারছি। তাই আপনি গরু ছাগল লালন পালন করেন, যাই জ্বালা মনে হয় না?
তাই ঝামেলা ভাই, মানে বাড়তি কোনো যাই ঝামেলা না, মানে ফায়ার কোনো উৎপাত নাই।
গরুকে সারা বছর এই চরে ছেড়ে দিয়ে লালন পালন করা যায়?
না ভাই, মানে বাইন খাওয়ার লাগে, বাইন খাওয়া ফাঁকা জমি থাকলে আর এলো এই ঘাস কেটে খাওয়ার লাগে বেশি।
মানে ভালো। এই ধান দেখতেছি অনেক, খুব ধান হয়েছে। মাটি কেমন এখানকার?
মাটি বাইলা মাটি।
একবার অরিজিনাল বেলে না বেলে দোআঁশ?
হ্যাঁ, না এটা হলো এই নিচে বালি আছে, কিছু দূর খুঁজলে বাদে মানে আথানি নিচে কত জায়গা বালি, কত জায়গায় বেশি নিচে গভীর আছে, আর কত জায়গা আছে আধাত খুঁজলে বাদে বালি।
বালি, বুঝতে পারছি।